পুরবাসী জনে এনেছি ডেকে তোমার অমৃত নামে। কি গাবো আমি, কি শোনাবো আজি আনন্দ ধামে।
শুভ সন্ধ্যা। উপস্থিত সকলকে আজকের অনুষ্ঠানের সঞ্চালিকা হিসাবে আমি শ্রেয়সী আমাদের পক্ষ থেকে সাদর অভ্যর্থনা জানাই।
এবং আমি পৃথা আমরা সাদর মূল পর্বে যাওয়ার আগে উদ্বোধনী সঙ্গীতের জন্য আমরা ডেকে নেব শিবাঙ্গী ও সোনাক্ষী বাগকে।
শিবাঙ্গী ও সোনাক্ষীকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব।
তো আমাদের এটা নেক্সট মান্থই আমরা এটা রেখেছি। তো thank you so much. আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে অনেক বিশিষ্টগণ আছেন যাদের সাথে আমি, আমাদের কৃষ্ণেন্দু বাবু আছেন যাদের সাথে আমি আগে কাজও করেছি, চেয়ারম্যান সাহেব আছেন, ভাইস চেয়ারম্যান ম্যাডাম আছেন, প্রিন্সিপাল স্যার আছেন, সবাই এখানে এসছেন। অ্যান্ড সবচেয়ে ইম্পর্টেন্ট যে আমি ধন্যবাদ জানাবো আমাদের বর্ধমান ইউনিভার্সিটির আমাদের প্রফেসর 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 রাজেশকে, ওনার টিমকে, যারা অ্যাঙ্কারিং করছে ওনাদেরকে, বর্ধমান ইউনিভার্সিটির স্টুডেন্টসদেরকে যারা আমাদের টাইম টু টাইম এটার এটার প্রচারের জন্য হেল্প করেছে। তো thank you so much. আমি আশা করছি এবার জাস্ট একটা স্টার্টিং ছিল, আমরা পরের বার থেকে এটাকে আরো বড় করে আরো ভালো করে করব। অ্যান্ড আমি last but in no way the least, in fact প্রায় দেড় মাস আগে অ্যানাউন্স করা হয়েছিল, তারপর বন্যা এসে গেছিল এবং দুর্গাপুজো সবকিছু ছিল। তো আমরা ভাবিনি কি এতগুলো এন্ট্রিজ আসবে আমাদের কাছে। অ্যান্ড প্রতিটা এন্ট্রি যেটা ছিল খুবই সুন্দর ছিল। এখানে জায়গাটা আজকে একটু ছোট হয়ে গেছে, পরের বার যদি হয় একটু বড়, অনেকজন বাইরেও দাঁড়িয়ে আছে। তো আমার খুব ভালো লাগছে এখানে এতজন এসছেন আর কি। তো আমাদের একটাই যেটা হোল যেটা ফিলসফিটা ছিল, যেটার জন্য এটা করা হয়েছিল, ওটা ছিল কি আজকাল সোশ্যাল মিডিয়া যেটা আছে, সোশ্যাল মিডিয়ার অনেকগুলো খারাপ অংশ আছে, কিন্তু ওটার অনেকগুলো ভালো অংশও আছে। এখানে অনেকগুলো ভিডিওস যেটা অ্যাওয়ারনেস ভিডিওস বা অনেকগুলো ভিডিওস যেটা আছে করে লোকরা অনেক ওটা দিয়ে ইনফ্লুয়েন্স হচ্ছে, যেটার জন্য আজকাল সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার মতন একটা টার্ম হয়ে গেছে। তো এটা ছাড়াও অনেক লোকরা খুব ভালো এটা দিয়ে একটা ওদের জীবিকা অর্জনের জন্য খুব ভালো এটাকে মনিটাইজও করতে পেরেছে। তো আমরা এটা জাস্ট একটা এক্সপেরিমেন্ট হিসাবে আমরা একটা করেছি কি আমরা দেখি কি কিরকম একটা রেসপন্স আসছে। তো রেসপন্সটা একদম ওভারওয়েলমিং আসছে, আমরা এক্সপেক্ট করিনি কি এতজন আমাদের জায়গায় জায়গা থেকে আমাদেরকে আমাদের কাছে এত পাঠাবে। আর কোয়ালিটি অফ ভিডিওস খুবই সুন্দর, খুবই ভালো।
তো ভাগ্যিস ভালো আমি জাজ নেই এখানে, আমাদের প্রফেসর যারা বর্ধমান ইউনিভার্সিটি প্রফেসর, ওরা একটা প্যানেল, ওরা জাজমেন্ট করছে। কিন্তু আমি একটাই বলতে পারি কি এতজন ভিডিও, এতগুলো ভিডিও সবাই সার্টিফিকেট পাবে, প্লিজ কেউ ডিসহার্টেন্ড হয়ে হয়ে হবেন না কি আমার আমি প্রাইজ পেলাম না বা whatever it is, but the quality of videos is amazing. যেটা যেটা ক্রাইটেরিয়া ছিল কি এক থেকে দেড় মিনিট হওয়া দরকার, এটসেট্রা এটসেট্রা, যে চার পাঁচটা টপিক যেটা ছিল, তো আমার ইনফ্যাক্ট খুবই ভালো লেগেছে। অ্যান্ড আপনাদের যা রেসপন্স পেয়েছি, তো next time probably next year যদি আমরা করি আবার সেকেন্ড ভার্সনটা এটা, তো I think একটু বড় জায়গাতে করতে লাগবে, আরো ভালো প্রাইস থাকবে। তো এটা আমি এটাই আশা করছি কি যে ইউথ যে আছে, তোমরা সবাই যে আছো, এটা পার্টিসিপেট করেছো, অ্যান্ড যখন এরকম যে কোনো জিনিস যখন হবে তোমরা একটু ভালো করে পার্টিসিপেট করবে। আমরা পরের মাসে ডিসেম্বর মাসেই আমরা আরামবাগে, I think এটা রবীন্দ্র রবীন্দ্র ভবনে হবে, আমরা এবার আরামবাগে অল ইন্ডিয়া বডি বিল্ডিং চ্যাম্পিয়নশিপও হচ্ছে, and that is completely natural body building championship. That is যারা কোনোভাবেই কোনো ইউনো ওটাকে কোনো স্টিরয়েডস বা কোনো নেশা পান যারা ওটা করে না, ওটা ছাড়া যারা ন্যাচারাল বডি বিল্ডিং করে ওদের জন্য অল ইন্ডিয়া কম্পিটিশন হচ্ছে, যেখান থেকে অন্য ডিস্ট্রিক্ট থেকে অন্য স্টেট থেকেও লোকরা আসবে। তো ওটা দুদিন ধরে চলবে। তো আমি আশা করছি কি আরামবাগের যারা আছে, যারা যারা বডি বিল্ডিং করেন, যারা এটাকে
স্যারকে বরণ করে নিচ্ছেন আইসি স্যার। অসংখ্য ধন্যবাদ। আমাদের মধ্যে উপস্থিত উপস্থিত রয়েছেন অ্যাডিশনাল।
নমস্কার। প্রথমেই আমাদের মাননীয় এসপি সাহেবকে ধন্যবাদ জানাবো এবং আজকে এই প্রোগ্রামে যারা এসছেন, মঞ্চে যারা আছেন, সামনে যারা আছেন, তাদের প্রত্যেককে আমাদের হুগলি জেলা পুলিশের তরফ থেকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। তো আপনারা বিগত কয়েকদিন ধরেই দেখছেন যে আমাদের আরামবাগে বিভিন্ন অভিনব আমরা বিভিন্ন প্রোগ্রামের ব্যবস্থা করছি এবং যার পিছনে আমাদের পুরো আরামবাগ সাব ডিভিশনের টিম এবং এসডিপিও আরামবাগের নেতৃত্বে এই বিভিন্ন প্রোগ্রামগুলো আপনারা বিগত দিনগুলোতে দেখতে পাচ্ছেন এবং এটা তারই এক অঙ্গ। তো আমিও এখানে একসময় এসডিপিও ছিলাম, তো তখনও আমরাও এই ধরনের কোনো প্রোগ্রামের অ্যারেঞ্জ করতে পারিনি। তো ধন্যবাদ জানাবো এসডিপিওকে যে এই অভিনব এবং একটি নতুন ধরনের প্রোগ্রাম যেটা একদমই সময় উপযোগী এবং পুলিশের কাজটাকে আরও অনেক সহজ করে দেবে। যে সমস্ত টপিকসগুলো এখানে দেওয়া হয়েছে সাইবার ক্রাইমের ওপরে বা মহিলাদের নিরাপত্তার বিষয়ে বা আমাদের সেফ ড্রাইভ সেভ লাইফ অর্থাৎ ট্রাফিক সচেতনতার ওপরে আমরা বছরের প্রত্যেকটা দিন এই জিনিসগুলোই মানুষকে বোঝানোর চেষ্টা করি, আমরা পুলিশের চোখ দিয়ে আপনাদের এই জিনিসগুলো বোঝানোর চেষ্টা করি। তো এই শর্ট ভিডিওর মাধ্যমে আপনারা যে ভিডিওগুলো আজকে নির্বাচিত হবে বা যেগুলো আপনারা জমা দিয়েছেন, সেই সমস্ত ভিডিওর মাধ্যমে আমরা সমস্ত মানুষকে আপনাদের চোখ থেকে, সবার চোখ দিয়ে আমি আর একবার আমরা দেখাবো যে এইগুলো, এই, এই সমস্ত বিষয়গুলোর ওপরে আপনারা কিভাবে আরও ভবিষ্যতে সচেতন হবেন, যাতে এর ওপরে যে সমস্ত বিভিন্ন বেআইনি কাজ বা অন্যায় যে সমস্ত হয় সেগুলো যেন আগামী দিনে না হয়। তো আপনাদের আরও একবার আমার নিজের তরফ থেকে এবং আমাদের হুগলি জেলা তরফের পুলিশের তরফ থেকে আরও একবার প্রত্যেককে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
নেই। এবার যুদ্ধ তোমার আর আমার জন্যে। প্রশ্ন করো যদি এত যুদ্ধ করে পেলাম কি? উত্তর তার, তিউনিশিয়ায় পেয়েছি জয়, ইতালিতে জনগণের বন্ধুত্ব, ফ্রান্সে পেয়েছি মুক্তির মন্ত্র, আর নিষ্কণ্টক বার্মায় পেলাম ঘরে ফেরার তাগাদা। আমি যেন সেই বাতিওলা যে সন্ধ্যায় রাজপথে পথে বাতি জ্বালিয়ে ফেরে, অথচ নিজের ঘরে জমে আছে দুঃসহ অন্ধকার। সেই বাতিওলা আমাদের কামনাশিস সেন, S P additional S P Kishore Roy, আমাদের এসডিপিও সাহেব সরে যাচ্ছেন সুপ্রভাত চক্রবর্তী, আইসি সাহেব রাকেশ সিং। সারা বাংলা যখন ঘুমের জগতে হারিয়ে যায়, সমগ্র হুগলিবাসী যখন কি ঈদ কি কালী পূজা কি শারদীয়ায় যখন রাত্রিতে নিশ্চিন্তে বালিশে মাথা দেয়, তখন ঘুম নেই এই সমস্ত শান্তিরক্ষা বাহিনীর। আর তারপর যখন টোটাল হুগলি ডিস্ট্রিক্ট যখন এতগুলো উৎসবকে একেবারে শান্তিপূর্ণভাবে কাটিয়ে ওঠে, তখন হুগলি রুরাল পুলিশের কথা দ্বিতীয়বার বলার অপেক্ষা রাখে না যে এই পুলিশ কতটা শান্তিকামী, এই পুলিশ কতটা আন্তরিক, কতটা হার্দিক। অবাক হয়ে যাবেন, কয়েকদিন আগে আমাদের নতুন এসডিপিও সাহেব এসেছেন, সম্মানীয় রবি কুমার সাহেব। উনি ডেঙ্গু সচেতনতা নিয়ে একটা পদযাত্রা করেছিলেন আরামবাগ গার্লস আমাদের নিয়ে এবং আরামবাগ পৌরসভাকে নিয়ে। তো আমার প্রায় দু হাজার বাচ্চা ছিল ওই পদযাত্রায়। ওই দু হাজার বাচ্চাই আমাকে জিজ্ঞাসা করেছিল, এসপি সাহেব এলেন না, এসডিপিও সাহেব এলেন না, আইসি সাহেব এলেন না, অ্যাডিশনাল এসপি সাহেব এলেন না। তাহলে এর থেকেও কি আর বলার প্রয়োজন আছে যে মানুষের কাছে গ্রহণযোগ্যতায় আরামবাগ পুলিশ এবং হুগলি রুরাল পুলিশ কোন জায়গা অধিকার করে আছে?
আমি একটা স্কুলের প্রধান শিক্ষক, আমি আমার জীবনে কোনোদিন দেখিনি, দীর্ঘদিন প্রধান শিক্ষকতার কাজ করছি, পুলিশ যে কখনো ক্লাস নেয়, পুলিশ যে কখনো ছাত্রদের হাতে গিয়ে কখন লজেন্স দিচ্ছে। আমাদের যখন পুরস্কার বিতরণী হচ্ছে, এসপি সাহেব এসেছিলেন, কামনা সিং সাহেব, তো উনি সাড়ে চারটে আসার কথা ছিলেন, পাঁচটা হয়ে গেছে, বাচ্চারা কিন্তু যাচ্ছে না। আর সবচেয়ে বড় কথা, এইরকম একজন এসপি সাহেব যখন বাচ্চাদের হাতে একটা করে লজেন্স তুলে দিচ্ছে, তখন সেটা হয়ে যাচ্ছে তাদের কাছে মহার্ঘ। কারণ আমরা যখন ছাত্র ছিলাম এটা পাইনি। সকলকে ধন্যবাদ।